কি রে বন্ধু, তোর পকেটে তেদি টাকা পড়ছে?
আরে বাদ দে, ওটা 100 টাকা ছিঁড়া নোট, যেটা পইরা গেছে ওটার উড়ান দরকার নাই।
বন্ধু তুই জানস 100 টাকা কামাই করতে কত কষ্ট করতে হয়?
আরে বন্ধু বাদ দে তো 100 টাকার কথা। আমার ভাই কি টাকা কম কামায় বেটা? আমার ভাইয়ের কাছে টাকা চাইলে আমার টাকা দিয়ে দেয়। আরে 100 টাকার কথা বাদ দে, যেটা পইরা গেছে ওটার আমি উড়াই না।
কি কস বন্ধু, তুই এত বড় লোক হয়ে গেছিস গা, 100 টাকা তোর কাছে কিছু মনেই হয় না। তাইলে বন্ধু একটা কাজ কর, আজকে একটা মুভি দেখা লায়ন শপিং মলে তোর টাকা দিয়া।
মুভি দেখবি? আচ্ছা খাড়া তুই, আমি আমার ভাইয়ের কাছ থেকে টাকা লুই আইতাছি।
তাইলে কতক্ষণ লাগবো তোর আইতে?
10 মিনিট লাগবো, তুই খাড়া, আমি আমার ভাইয়ের কাছে যাই এই টাকাটা লইয়া পড়ুম।
ঠিক আছে যা তুই, আমি এনে দাঁড়াইলাম।
ভাইয়া একটু এদিকে আহো ভাইয়া।
আচ্ছা আসতেছি। কি হয়েছে ভাই, তুই এইটাই মেয়ে এইদিকে?
ভাইয়া আমার টাকা লাগবো 1000।
1000 টাকা লাগবো? আচ্ছা দাঁড়া দেখতেছি। ছোট ভাইটা 1000 টাকা চাইলো, করতে দিমু। 1000 টাকা তো নাই ভাই, আমার দ্বারা 500 টাকা আছে।
ভাইয়া 500 টাকায় তো হইব না, বন্ধু বান্ধব নিয়ে সিনেমা দেখতে যাবো। অগরে কুয়ে এলাম আমার ভাইয়ার কাছ থেকে টাকা নিয়ে 1000 টাকা না লয়ে গেলে তো মানিজ্জত থাকবো না। কি করা যায় ভাইয়া কও তো?
আচ্ছা ঠিক আছে, তুই এনে দাঁড়া, আমি দেখতেছি ম্যানেজ করতে পারি কিনা। ছোট ভাইটা 1000 টাকা চাইলো, 500 টাকা আছে, আর 500 টাকা কই দিয়ে যে ম্যানেজ করে দিমু বুঝতে পারতেছি না। উফ, হাতে একটা সেকা খাই গেলাম, কি গরম।
আমার ভাই এত কষ্ট করে কাজ করে, তারপর আমারে বুঝতে দেয় না। ভাইয়ের হাতটা মনে হয় পুড়ে গেছে।
ওই মিয়া এদিকে আহেন, আমি কতক্ষণ ধরে ডাকতাছি, কানে কি দিয়া রাখছেন? ওই বেটা এদিকে।
আচ্ছা ভাই আসতেছি।
ছোট লোকের বাচ্চা, চোখ কি দেওয়াস না? চোখ কোন জায়গা দিয়া কাজ করস?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি দেখতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, যা টিস্যু লিয়ে।
আমার ভাই এত কষ্ট করে ওইটারে চাকরি কইরা টাকা উপার্জন করে, আর আমি বেকার বইসা বইসা টাকাগুলোরে নষ্ট করি।
মন থাকে কই মন?
আজ রেস্টুরেন্টে একটা ছোটোখাটো চাকরি করে দেখা মানুষকে মানুষ মনে করে না। মাহাজন, আমার 500 টাকা অ্যাডভান্স লাগবো, আমার ছোট ভাই এক জায়গায় যাইবো তো, ওর কিছু টাকা দরকার।
তোমাকে আমি কি টাকা দিব? তুমি তো কাস্টমার ঠিক মতো সার্ভিস দিতে পারো না। না না, এখন টাকা হবে না, যাও।
ছোট ভাইরে টাকা চাইলো, ওরে এখন করতে টাকা দিমু?
আমার ভাই কত পরিশ্রম করে টাকা কামায়, আর এই কষ্টের টাকাগুলো আমি এইভাবে নষ্ট করতাম না। আজকের পর থেকে আর ভাইয়ার কাছ থেকে টাকা নিব।
যাই যাই দৌড়ে যে টাকাটা ফালাইছি, টাকাটা খুঁজে বাইর করি। এদিকেই তো ফালাইছিলাম, কই জানি ফালাইছিলাম টাকাটা, কই গেল? এই তো, এই তোর পায়ের নিচে। উহ, অবশেষে টাকাটা খুঁজে পাইলাম। আহারে কি কষ্টের টাকা।
কি রে বন্ধু, তুই পড়া টাকা নাকি উঠাস না? আরে ময়লা টাকাটা উঠা চুম্মা দিতাছস।
আসলে বন্ধু, এতদিন আমি টাকার মর্মটা বুঝি নাই। এই 100 টাকা কামাইতে আমার ভাই কি কষ্ট করে আজকে আমি আমার নিজের চোখে দেখছি। আর আমার ভাইয়ের এই কষ্টের টাকাগুলা আমি এইভাবে কইরা নষ্ট করতাম। আমার বড় ভাইয়ের কাছে আমি যে সময় টাকা চাইতাম সেই সময় টাকা দিয়ে দিত, কিন্তু সে টাকা কোথা থেকে দিত এটা কখনো দিই নাই। আজকে আমি আমার নিজের চোখে দেখছি আমার ভাই কি কষ্ট কি পরিশ্রম কইরা এই টাকা উপার্জন করে, আর সেই টাকারে আমি এইভাবে অবহেলা করি, এইভাবে বাজে পথে নষ্ট করি। না বন্ধু, আমার ভুল হয়ে গেছে গা, আমি আর এইভাবে কোনো সময় টাকা নষ্ট করুম না। আসলে আমরা এরকম করে আমাদের ফ্যামিলির প্রচুর টাকা নষ্ট করে ফেলি। আমরা আসলে খোঁজ নিয়েও দেখি না তারা কত কষ্ট করে সেই টাকাটা উপার্জন করে। আসলে ভাই বাস্তবতা অনেক কঠিন। আর এরকম করে ফ্যামিলির টাকা কারা কারা নষ্ট করছেন একটু কমেন্টে দেখতে যাই, যারা কিনা এখন আপনাদের ভুলটা বুঝতে পারছেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। একটা শেয়ার করে আপনার মতো এরকম অনেক মানুষকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।